আজকের গল্প উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত টুনটুনি ও দুষ্টু বিড়াল। গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে। সেই বেগুন গাছে ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি তার বাসাটি বেঁধেছে। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে, খুব ছোট্ট ছানা। তারা উঠতেও পারে না, চোখের পাতাও মেলতে পারে না, খালি হাঁ করে আর চিঁ চিঁ করে। এদিকে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু, সে খালি ভাবে।
টুনটুনির ছানা খাবো।
একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে,
কি করছিস লা টুনটুনি?
টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে ঠেকিয়ে বলল,
পেন্নাম হই মহারানী।
তাতে বিড়ালিনী ভারী খুশি হলো এবং সেখান থেকে চলে গেল। আবার তারপর দিন এলো, তাকে জিজ্ঞাসা করলো।
কি করছিস লা টুনটুনি?
টুনটুনি আগের মতোই আবার প্রণাম করে বলল,
পেন্নাম হই মহারানী।
এমনি সে রোজ আসে আর টুনটুনিও রোজ তাকে প্রণাম করে আর বলে।
পেন্নাম হই মহারানী।
এতে প্রতিদিন বিড়াল খুশি হয়ে চলে যায়। একদিন সে ভাবে,
এবার টুনটুনির ছানাগুলো বড় হয়েছে, এবার তাদের খেতে হবে।
আর এদিকে টুনটুনির ছানাগুলি বড় হয়ে গিয়েছে, তাদের সুন্দর সুন্দর পাখা গজিয়েছে, তারা এখন আর চোখ বুজে থাকে না। তা দেখে টুনটুনি তাদের বললে,
বাছা, তোরা উঠতে পারবি?
ছানারা বললে,
হ্যাঁ মা, পারবো।
টুনটুনি বললে,
তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা।
ছানারা তক্ষুনি উড়ে গিয়ে তাল গাছের ডালে গিয়ে বসলো। তা দেখে টুনটুনি হেসে বলল,
এখন আসুক তো ওই দুষ্টু বিড়াল, দেখি।
খানিক বাদেই বিড়াল এসে বলল,
কি করছিস লা টুনটুনি?
তখন টুনটুনি পা উঁচিয়ে তাকে লাথি দেখিয়ে বললে,
দূর হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনী।
বলেই সে ফুরুত করে উড়ে পালালো। আর এদিকে দুষ্টু বিড়াল দাঁত খেঁচিয়ে লাফিয়ে উঠে টুনটুনিকে ধরতে গেল। টুনটুনিকে তো ধরতেই পারলো না, সঙ্গে ছানাগুলোকেও খেতে পারলো না। তারপর সে একেবারে পড়ল গিয়ে বেগুন গাছে। বেগুন গাছের কাঁটা খেয়ে সে কি অবস্থা বিড়ালের, বেচারা তখন বেগুন গাছের কাঁটা খেয়ে নাকাল হয়ে বাড়ি ফিরল।